মাধ্যমিক দু হাজার পঁচিশ ইতিহাসের শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ টিপস। আমার কথাগুলো যদি খুব মানতে পারো, তাহলে যারা ইতিহাসে ভয় করছো আর যারা ভাবছো যে ইতিহাসে আমি পুরো প্রশ্ন লিখতে পারবো কি না, নাহলে আমি কি জিরো পাবো, আমি বলবো তোর জিরো পাবে না। ভালো করে দেখো, তোমাদের ইতিহাসে যে প্রশ্নের ফিগার, তাতে করে এক নম্বরে তোমাদের ছত্রিশটা, দু নম্বরে এগারোটা, বাইশ, আটান্ন নম্বর অবজেক্টিভ প্রায় সিক্সটি পার্সেন্ট, আর চার নম্বরে তোমাদের ছটা, আর আট নম্বরে একটা। এই যে চার নম্বরের প্রশ্নগুলো এখানে বলা থাকে সাত থেকে আটটা বাক্যের মধ্যে লেখো, তার মানে তুমি যদি একটা বাক্য লিখতে পারো তুমি নাম্বার পাবে। একটা বাক্য, দুটো বাক্য, তিনটে বাক্য, চারটা বাক্য, পাঁচটা বাক্য, ছটা বাক্য, সাতটা বাক্য, আটটা বাক্য, অর্থাৎ আটটা বাক্য লিখলে কিন্তু ফুল মার্কস পাবে, কিন্তু একটা বাক্য লিখলেও নাম্বার পাবে, কারণ বলা আছে সাত থেকে আটটি বাক্যের মধ্যে লিখো। তার মানে এই নয় যে তোমাকে সাতটা আটটা বাক্য লিখতেই হবে। যদি একটা বাক্য লিখো এক সেখানেও নাম্বার পাবে, একমাত্র পাবে না তুমি আটটা বাক্য পেরিয়ে গেলে, তাহলে সেখানে তুমি কিন্তু যে সাত থেকে আটটি বাক্যের মধ্যে লিখো, আটটি পেরিয়ে গেছো বলে নাম্বার কম, বেশি লেখার জন্য কম পেয়ে যাবে। তাই তোমরা টু the point উত্তর লিখবে ফুল মার্কস পাওয়ার জন্য। আর যারা ইতিহাসে একান্তই ভয় করছো তারা কিন্তু অন্তত যদি একটা দুটো বাক্য লিখে আসতে পারো, সেখানে প্রশ্নটা ধরো যদি একলা লিখে আসতে পারো, নাম্বার তোমরা পাবেই। তাই ইতিহাসে ভয় করার কোনো কারণ নেই, কারণ তোমাদের বলাই আছে বড় প্রশ্নগুলো সাত থেকে আটটা বাক্যের মধ্যে, মানে আট সাত থেকে আটটা বাক্য বলতে কি বোঝায়, পূর্ণচ্ছেদ, লাইন নয় কিন্তু আমরা কিন্তু পূর্ণচ্ছেদ কাউন্টিং করি যে বাক্য সীমা সাত থেকে আটটি বাক্যের মধ্যে আছে কিনা। তাই তোমরা নির্ভয়ে পরীক্ষা দিতে যাও, যদি ভুলে যাও কোনো ক্ষতি নেই, হয়তো একটু নাম্বার কমবে, কিন্তু কখনোই জিরো পাবে না। একটা বাক্য লিখে এলেও তোমরা নাম্বার পাবে। এই জন্য তো নির্ভয়ে পরীক্ষা দিতে যাও, ইতিহাসে ভুলে যাবো কি হবে এই ভয়টা তোমাদের কিন্তু বিন্দু মাত্র নেই। আসলে যারা এইটা জানে না তারা ভাবে পুরো প্রশ্নটা আমি ভুলে যাই কি হয় জিরো পাবো, এই দিনটা কিন্তু আজকের নেই, আগে ছিল। তাই তোমরা ইতিহাসে যে প্রশ্নগুলো আছে ম্যাক্সিমাম প্রশ্ন সাত থেকে আটটি বাক্য, সেটা কিন্তু তোমরা ভালো করে পড়ো। শেষ মুহূর্তের টিপস। আর আমি আগে চিনো নিশ্চয়ই আমাকে শেষ মুহূর্তে বলছি, আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, অসংখ্য ছাত্রীদের আমার বোর্ডে র্যাঙ্ক করে আসছে প্রতি বছর এবং ইতিহাসে ফুল মার্কস পেয়েছে প্রচুর স্টুডেন্ট, এবং তোমরাও পাবে ঠিক মতো গাইডলাইন। আমার যে আগের অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে, টোটাল সাজেশন দেওয়া আছে, ওগুলো তো মন দিয়ে করো, অবশ্যই কমন পাবে। এই মুহূর্তে আমি আর কোনো সাজেশন বলবো না, কারণ পরীক্ষা এসে গেছে। শুধু একটাই বলবো যে তোমরা কিন্তু সমস্ত উত্তর করে আসবে এবং যেটুকু পারবে সেটুকুই করবে, নাম্বার তোমরা পাবে। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো, ভালো করে পরীক্ষা দিও।